আবারও রাতের ডিনারও তৈরি হচ্ছে।
Hi guys.
এই এখনো কেউ আসেনি সামনে।
Hi guys. আসলে
তো এই যে ডালিয়া রান্না হবে। তো চলো সয়াবিনটাকে আগে সিদ্ধ করে নিই, তারপরে তেল অল্প দিয়েই আমাকে রান্না করতে হবে, বেশি তেলতে খাওয়া যাবে না, ডাক্তারবাবু বারণ করেছে, সেই জন্য অল্প তেলে এটাকে ধুয়ে নিয়ে আসছি। তো বন্ধুরা চলে আসলাম, ডালিয়া রান্না হবে এখন আমার। এই যে পেঁয়াজ দেবো আগে, পেঁয়াজ ফোড়ন দিয়ে রান্নাটা হবে।
এইটুকুনি থাক, সকালে উঠে করবো।
হ্যাঁ, আর সামনে এদিকে আঁকতে আঁকতে চলে এসেছে আমার কাছে।
এটা সকালে করবো, এইটুকুনি থাক।
ঠিক আছে সকালে এই যে সাম্য গেছে, এই দেখো রং করেছে, আঁকেনি। এই যে এইটা এরকম রং হবে এই পাশে, কিন্তু এখানে এইটা এই লাইনটা তো করতে হবে ওই যে ইয়ে পেন দিয়ে, মার্কার পেন দিয়ে, পেন্সিল দিয়ে। তোর সাম্য নিয়ে যা। হ্যাঁ, মার্কার পেন্সিল দিয়ে তো এটা করতে হবে তোকে,
মার্কার পেন দিয়ে
মার্কার পেন্সিল দিয়ে এই যে এইগুলো করতে হবে, এই যে এইগুলো এরকমভাবে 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 দাগ দিতে হবে তো মার্কার পেন্সিল দিয়ে। নে, হ্যাঁ নে, নিয়ে যা। আর এই যে এটা বেরিয়ে গেছে, এইগুলোও তো করতে হবে, এই যে ইয়ে লাইনগুলোও তো করতে হবে।
নেই, এগুলো সব সকালে করে নেবো।
ঠিক আছে নে।
প্যাটার্ন এগুলো সকালে করে নেবো।
আর আজকে একটু দইও পাতবো, এই যে টক দই নিয়ে নিয়েছি, এটা ফেটিয়ে ভালো করে এর মধ্যে এই যে গরম করা দুধটা আছে এটা দিয়ে দেবো। দুধটা আজকে বসিয়ে সাম্যকে পড়াতে গিয়ে ভুলেই গেছি আমি, দুধটা শুকিয়ে একটুখানি হয়ে গেছে। দইটাও পাতবো, এর সাথে রান্নাও হবে, সবই হচ্ছে। গোবিন্দ লাইভ ডান বৌদি, thank you Govinda, তুমি লাইভ এসো। আমার শ্রীদেবী, শ্রীদেবী কথাবার্তা তোমাদের। গোবিন্দটা ভীষণ ইয়ার্কি মারে, ফাজিল ফাজিল।
রান্না করছি, দইটা পাতবো বুঝেছো বন্ধুরা। এদিকে দেখো আমি বিনস ভাজছি, আজকে একটু বিনসটা দিয়ে রান্না করবো বুঝেছো। কি রান্না করছো তাড়াতাড়ি পাঠিয়ে দাও একদম। এই যে ডালিয়া, ডালিয়া খাও তুমি? এই যে ডালিয়া রান্না করছি, ডালিয়া। আর এই যে ফ্রাই হচ্ছে, ডালিয়া রান্না হচ্ছে, ডালিয়া তোমার জন্য তাড়াতাড়ি পাঠিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, তুমি চলে আসো, বারাসাতে চলে আসো।
টিভি দেখবো।
দেখ বন্ধ সব করে দে।
ঠিক আছে।
তো এই যে
Hi guys.
তো দেখো দইটা আমাকে পাততে হবে। দইটা পাতার আগে দইটাকে ভালো করে না আমাকে ফেটিয়ে নিতে হবে, বুঝেছো তো? দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। দইটা না টক দই দিয়ে একটু ফেটিয়ে না নিলে ভালো করে দই হয় না কিন্তু। তো এই যে দইটাকে খুব ভালো করে কিন্তু এখানে মেশাতে হবে। তারপরে তোমাদের টক দই পাতাও কিন্তু শিখিয়ে দিচ্ছি আমি কীভাবে দই পাতাতে হয়। অবশ্য মিষ্টি দই এই একই রকমভাবে, আলাদা কিছু না। দইটাকে কিন্তু আগে ভালো করে বাটিটা একদম পুরো মিক্সড করে নিতে হবে, তবেই গিয়ে হবে। আর এইটা কিন্তু একটু লামস থাকলে হয় না, মানে দানা দানা থাকলে হয় না, ঠিক আছে? তো ঘরে পাতানো টক দই আমরা প্রত্যেকদিন খাই, বাইরে থেকে কেনা দইটা খাই খুব কম, সেটা মাঝে সাঝে। ক্ষুধা পেয়েছে তাড়াতাড়ি পাঠিয়ে দাও, চলে আসো তাড়াতাড়ি, বারাসাত চলে আসো গোবিন্দ, তাড়াতাড়ি চলে আসো। এটাকে আগে একটু ভেজে নেই, নিয়ে তারপরে এই যে দেখো রান্না চলছে। আমাদের মেয়েদের কিন্তু রান্নাটা বেশ আমরা ভালোই পারি কিন্তু সবাই, অবশ্য ছেলেরা তো পারেই, কারণ বড় বড় জায়গায় তো ছেলেরাই ম্যাক্সিমাম রান্না করে, মেয়েরা তো আমরা ঘরে রান্না করি। সে মেয়েরাও আছে কিন্তু ছেলেরা বেশি। তো এই যে দইটাকে দেখো ভালো করে ফেটিয়ে নিচ্ছি একদম, নাহলে কিন্তু আমার দইটা পাতা একদমই হবে না। লালটু হাই, লালটুকে হাই। সবাই কে কি করছো, সবার সঙ্গে গল্প হচ্ছে লাইভে এসেছি গল্প করার জন্যে, তোমাদের সাথে কথা বলার জন্যে। সবাই একটু ব্যস্ত। তো এই যে দেখো এবার দইটা তোমাদেরকে দেখাই। এবার এই দইটাকে, এই দুধটাকে এর মধ্যে পুরো ঢেলে দেবো, বুঝেছো? এই দেখো, এইবারে এটাকে আবার ভালো করে মেশাতে হবে। এই যে দেখো, আজকে একটু দুধটা ঘন হয়ে গেছে, বাক্স দুধের দই আর একটু বেশি হয়, কিন্তু আজকে যেহেতু আমি সাম্যকে পড়াতে গিয়েছিলাম দুধটা বসিয়ে দিয়ে, তো আমি ভুলে গেছিলাম, তো সেই জন্য আজকে একটু দেরি হয়ে যাচ্ছে। লালটু, আর এই লাইভে না আমার এই জন্য আসতে ইচ্ছা করে না, লাইভে আসলেই উল্টো পাল্টা কথা ছাড়া আর কোনো, কে কোথার থেকে আসে, এরা তো কোনো কাজ তো এদের থাকে না, খালি যাচ্ছে তাই কথাবার্তা। আমার আর লাইভে আসার ইচ্ছাটাই চলে যাচ্ছে। এরকম কথাবার্তা বললে কার লাইভে আসতে ইচ্ছা করে বলো বন্ধুরা? তো ঘন্টা দুয়েকের মধ্যে আমার দইটা রেডি হয়ে যাবে। তো এখন চলো রান্নাটা করি, মানে একদম পুরো দইয়ের মতন। এখন কিন্তু এটাকে ফ্রিজে ঢোকানো যাবে না, এটাকে এমনি। আর এই যে ভাজাটা ছিল এটাও দিয়ে দেবো, এটাও দিয়ে দিলাম আমাদের রান্নার মধ্যে। এবারে তোমার ওটসটাকে দিয়ে দেবো এর মধ্যে, বুঝেছো? ওটসটাকে দিয়ে দেবো। সুজন হ্যালো, হ্যালো সুজনকে হ্যালো। রান্না কাজ, সাম্যকে খাওয়ানো, অনেক কিছু ডিউটি থাকে আমার, যেটা করতে হয়, বুঝেছো? এই বেলায় যে ডিউটি করছি, এখন রান্না চলছে। 9টা বাজলে সাম্যকে খাওয়াতে যেতে হবে, এটা একটা কাজ আছে আমার। আর এই দেখো দুধের সর, বললাম না দুধটা ঘন হয়ে গেছে। দাঁড়াও এক মিনিট, পিঁপড়ে, এক মিনিট। বললাম না দুধের সরটা ঘন হয়ে গেছে, দেখো কি সুন্দর একটা সর হয়েছে, দারুণ টেস্টি খেতে। দুধ তো খেতে পারি না গ্যাসের জন্য, দুধ খাওয়া এখন ভুলেই গেছি, আগে খেতাম। লালটু ডালিয়া রান্না করছি আমি। আর এটা দুধটা হচ্ছে দই পাতানো পাতিয়েছি যে, সেই সরটা ছিল, আর এর গায়ে একটু সর লেগে আছে, সেটাকেই খাচ্ছি। ভালোই খেতে, টেস্টি, বেশ ভালোই লাগে। আর এদিকে এই যে ডালিয়া রান্না হচ্ছে, দেখে নাও, জিজ্ঞেস করছিলে।
দেখিয়ে দিলাম ডালিয়া রান্না করছি তোমাদেরকে। মুন্না দিদি, তুমি মুন্না আমার কমেন্টগুলো পড়লে নাকি? হ্যাঁ পড়লাম তো মুন্না তোমার কমেন্ট। সুজন বৌদি তোমার বাড়ি? আমার বাড়ি হলো বারাসাতে, আমি বারাসাতে থাকি বুঝলে বন্ধুরা, আমি বারাসাতে থাকি। রান্নাটা করতে করতে তোমাদের সঙ্গে গল্প হচ্ছে। হাই, তোমাদের টি ব্রেক হয়ে গেছে সবাই। দিদি আপনি অনেক ভালো, thank you বলার জন্য। পরীকে thank you বলার জন্য। রান্না চলছে, রান্না করতে হবে আমাকে, কাজ চলছে অনেক, এরপরে অনেক বাসন মাজা আছে, সাম্যকে খাওয়াতে হবে। দাঁড়াও একটু জল নিয়ে নেই। এখন একটু নুন আর মিষ্টি দিতে হবে। মুন্না সরকার অনেক দিনই ইচ্ছা। কমেন্টগুলো যে কোথার থেকে এরা আসে আর বলে আমি জানি না কিছু, এদের মাথার মধ্যে সবসময় কি চলে। কাজ নেই বাজ নেই, কাজ নেই বাজ নেই, কিছু নেই, ব্যাস। কি ভালো লাগে, কি ভালো লাগে এদের এইসব বলতে, জানি না আমি। একটু মিষ্টি দিলাম, মিষ্টি ছাড়া না একদম খাওয়া যায় না, কারণ ডালিয়াটা তো ডাল ছাড়াই রান্না করছি, তো একটু মিষ্টি এতে দিতেই হবে, মিষ্টি না দিলে একদম ভালো লাগে না। তো এবার এটাতে একটু জল দিয়ে দেবো, দিয়ে এটাকে এবার ঢাকা দিয়ে দেবো বুঝলো বন্ধুরা। এতে লঙ্কা দেওয়া হয়নি আমার, এটাতে লঙ্কা দেইনি আমি, লঙ্কা এটা যেটা বাদ আছে সেটা হচ্ছে যে লঙ্কা দেওয়া হয়নি, তো শুকনো লঙ্কা ভাবছি একটা দিয়ে দেই এর মধ্যে, দাঁড়াও এক মিনিট, শুকনো লঙ্কা দিয়ে দেই এর মধ্যে, তাহলে ঝাল হয়ে যাবে। দুইখানা দিয়ে দিই শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা নিয়ে এর মধ্যে দিয়ে দিই।
তোমাদের সবার কাজবাজ হয়ে গেছে, সবাই কি বাদে এরকম বাজে কমেন্ট করা খুবই খারাপ। হ্যাঁ, আমার ফেসবুক আইডি আছে তো, সোমা মালাকার বলে খুঁজে নিও, সোমা মালাকার বলে আছে আমার ফেসবুক আইডি। লঙ্কা দিয়ে দিলাম, এবারে ঢাকা দিয়ে দিলাম। হতে থাক। তোমাদের সঙ্গে আজকে লাইভটা 20 মিনিট থাকতে পারবো কিনা আমি বলতে পারছি না, আমার রান্নার উপর ডিপেন্ড করছে। একটু গ্যাসটা বাড়িয়ে দেয় বুঝেছো। আর ওই ঘরে যাবো কি, সাম্য টিভি চালিয়ে রেখে দিয়েছে, টিভি দেখছি। সাম্য রোজকার ডিউটি টিভি দেখা, বুঝলে বন্ধুরা। তো চলো ক্যামেরা স্ট্যান্ডটাকে নিয়ে ওই ঘরের দিকে এগিয়ে যাই। সুন্দরী পরি দিদি বলে দেখে পেয়েছি আমি, কথা অনেক খারাপ। আমি তো জানি না তোমাকে কে খারাপ বলেছে। এই পেন্সিল বক্স ঢুকিয়েছিস সাম্য? পেন্সিল বক্স দে, পেন্সিল বক্সটা নিয়ে আয়, পেন্সিল বক্সটা দে,
বুঝিয়ে দিয়েছি তো।
পেন্সিল বক্সটা ঢোকা, কালকে লিখবি কি করে? সাম্য বই লিখেছে তা অর্ধেক লেখেনি, পেন্সিল বক্স নেই। ওই তো পেন্সিল বক্স দে,
প্যাটার্ন গুছাওনি তো,
প্যাটার্ন তো এর ভেতরে দিয়ে দিয়েছিলাম আমি, পেন্সিল বক্সটা নিয়ে আয়।
সকালবেলা পড়তে হবে তো প্যাটার্নটা।
প্যাটার্ন এর ভেতর থেকে নিয়ে বের করি। প্যাটার্ন কাটশিপ দুটোই তো দিয়েছিলাম, কাটশিপটা কোথায় গেল?
পাশেরটাও সকালে করবো,
হ্যাঁ, আর তোর আঁকার ওইটা দে, আঁকা আছে তো কালকে, আঁকা কোথায় রেখেছিস?
ওটাও সকালে করবো।
তা এখন দে, ব্যাগে ভরে রাখি, সকালে যখন করবি করবি।
এইভাবে ভিডিও করতে জাস্ট খুব মজা লাগছে, বিশ্বাস করো। আর জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, ডেঞ্জার জোন থেকে বেরিয়ে গেছি, একটু বেশি নর্মাল জোনে চলে এসেছি এবার। তো আমরা তারাকে চলে এসেছি, দেখা যাক চলো ভেতরে কি কি আছে। যেখানেই যাও সেখানেই
আমি তোমাকে কখন খারাপ বললাম সুন্দরী পড়ি?
এখানে এই গেটে কিছু খুঁজে পাচ্ছি না। দেখার লোকে সত্যি কথা বলতে
এই ওই বুকটা দে, ওই ড্রয়িং বুকটা দে, বুকটাও দে, ড্রয়িং বুকটা দে। সাম্যর বই গোছাতে হয়, ড্রয়িং বুকটা দে।
ওখানেই তো রাখলাম।
কই?
ওই তো, এই তো
এইটা না, ওই যে আর একটা যে খাতাটা আছে, খাতাটা দে।
খাতাটা।
ওটা যদি করায় কালকে। কি সব বাজে বাজে কথা সবার, একটু ভালো কথা নেই কারুর মধ্যে।
এটা কিছুই নয়। আদাব নিয়ে যে এক্সপেকটেশনটা ছিল, লেকের মতো মানে বেশ নর্মাল।
কে আছো দেখি বন্ধুরা, কমেন্ট টমেন্ট করো একটু।
আজ নয়, পরশু বানাবো।
ফ্রেশই থাকে।
এখানে বাঘ বসে আছে, তার সামনে থেকে সেটা আমরা দেখছি। সো গাইস, আজকে আমরা চলে এসেছি শিলিগুড়িতে বেঙ্গল সাফারি পার্কে, যেখানে আমরা বাঘেদের দেখবো। এক মিনিট, ওর সময় কি গাড়িটাকে এরকম করে দেয় নাকি?
কাউকে দেখতে পাচ্ছি না, কে আছো?
আরে it's okay, আমরা তাও যাবো। আমি তো সেলিব্রিটি, সবাই আমাকে দেখতে। কে বললো গাড়িতে দীপ গুনগুন আছে? এই দীপ গুনগুন, এই দাদা দাদা 20 টাকা দাদা, সবকটা ব্লগ দেখি দাদা।
আর কাউকে দেখতে পাচ্ছি না আমি,
আরে দাদা একটু উঁকি দেন দাদা, কোথায় দাদা? এখন আমরা চলে যাচ্ছি যেখানে লেপার্ড রাখা আছে।
সবাই হাওয়া হয়ে গেছে। কমেন্টও করছে না কেউ, আসছেও না, সবাই হাওয়া হয়ে গেছে। ঘরের আলোটা আমার খুব একটা জোর নেই, অন্ধকার অন্ধকার মতন মনে হয়।
সো গাইস, আজকে আমরা চলে এসেছি শিলিগুড়ির মধ্যে বেঙ্গল সাফারি। এখানে হচ্ছে অনেক ধরনের অ্যানিমালস আছে, যেগুলো হচ্ছে আমরা সামনাসামনি একদম তাদের সামনে গিয়ে দেখতে পারবো।
তো আমি কিন্তু শর্ট ভিডিও দিয়েছি কতগুলো আমার চ্যানেলে, তোমরা কিন্তু গিয়ে অবশ্যই দেখো।
তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, এটা বিশাল ইন্টারেস্টিং একটা ব্লগ হতে চলেছে।
যারা যারা আমার লাইভে আছো আমার চ্যানেলটাকে গিয়ে দেখো, আমার ভিডিওগুলোকে দেখো, আর অবশ্যই কমেন্ট করো তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো দেখে।
ব্লগে তোমরা কি কি দেখতে পারবে? ট্যাং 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 ট্যাং। তো ব্যাপারটা হচ্ছে প্রত্যেকবার আমরা যদি যাই সেখানে ঝামেলা হবে না সেটা হতেই পারে না, ঠিক আছে? তো আমরা ভুল করে অনলাইন টিকিট করে কেটে ফেলেছিলাম, যেটা হচ্ছে 200 টাকা।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে অনলাইনে দেখলে যেরকম টিকিট আছে, আমরা ভাবলাম শুধু শুধু কেন লাইন দেবো।
আমার ফেসবুক আইডি আছে, ইনস্টাগ্রাম আইডি আছে, দুটোই সোমা মালাকার নামে, ঠিক আছে? সোমা মালাকার আমার নাম যেহেতু সোমা, আর মালাকার হলো আমার টাইটেল, তো সোমা মালাকার নামে আমার দুটোই আইডি আছে, দুটোতেই। তো তোমরা গিয়ে আমাকে ফলো করতেই পারো যারা আছো ইউটিউবে আমার সাথে,
প্রবলেম হয়েছিল, তাই জন্য আমরা আবার এখানে কাটলাম, 400 টাকা দিয়ে টিকিট কাটলাম, টাকাটা আবার রিফান্ড করে দিলাম।
ঠিক আছে? ওখানে আমি অ্যাকচুয়ালি রিলস দেই, মানে লং ভিডিও টিডিও এগুলো কিছুই দেওয়া হয় না ওখানে।
এই হচ্ছে আমার টিকিট, ভেতরে যাওয়া যাক। তো আমরা এখন চলে এসেছি একদম সাফারি পার্কের ভিতরে। তো দেখো যে এখানে সাফারি পার্কটা বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে। তার মধ্যে তো প্রথম অ্যানিমাল দেখতে পেয়ে গেছি, কত কিউট দেখো একটা।
দেখি আর কাউকে তো দেখতে পাচ্ছি না আমি।
Welcome to safari park.
17 minute হয়ে গেছে,
Welcome to Safari Park.
আমি 20 মিনিটই থাকবো, এরপরে আর থাকতে পারবো না।
O safari park না, বেঙ্গলি সাফারি।
সুজন না বৌদি যায়নি, আচ্ছা আছো তাহলে, বেশ। এই আস্তে কর একটু সাউন্ডটা।
পেনটা আমার মনের মতো।
তো আমি দাঁড়াও রান্নাঘর থেকে একটু দেখে আসি, দেখে এসে আবার কথা হচ্ছে।
তোমার বাবা এন্ট্রি নেই, বলেছে আবর্জনা ফেলবেন না। তো এখন আমরা যাচ্ছি আমাদের গাড়ির দিকে, কারণ যাওয়ার সময় আমাদের গাড়ি আছে, আমাদেরকে বাঘ দেখতে নিয়ে যাবে, বাঘ আমাদেরকে দেখতে আসবে, সরি।
আমাকে কিছু বলতে দিচ্ছে না, বলছে আমি নাকি সব ভুল ভুল বলছি।
আর তুমি বল, তুমি বল। গাড়ি আমাদের কোথায় আছে বল।
আমরা এখন হেঁটে হেঁটে অনেকটা যেতে হবে,
9টাতে সাম্যকে খাওয়াতে হবে, সেই জন্য আমি বেশিক্ষণ আর তোমাদের সঙ্গে থাকতে পারছি না কিন্তু আজকে, ঠিক আছে? 20 মিনিট থাকতে পারবো, আর 2 মিনিট থাকতে পারবো, তারপরে আর পারবো না। তো আপনার নাম কি?
গাড়ি করে কোথায় যাচ্ছি?
আমার নাম হলো সোমা।
গাড়ি করে কোথায় যাচ্ছি?
সাজিদ আমাকে জিজ্ঞেস করছো, তো আমার নাম হলো সোমা, বুঝতে পেরেছো?
বাঘ আমাদের দেখতে আসছে বলো, ভালুক আমাদের দেখতে আসছে, জিপ আমাদের দেখতে আসছে,
আমার বাড়ি কলকাতাতে। তুমি কোথার থেকে বলছো? বাংলাদেশ থেকে?
এটা বাচ্চাদের,
আমি আগের বারের সাথে চড়েছিলাম,
বৌদিদের বাড়ি একদিন যেতে হবে।
এগুলো আমাদের জন্য নয়, বাচ্চাদের।
সুজন, একদম চলে আসো,
চড়েছিলাম।
1000 টাকা বেশি নিয়ে নাও, কিন্তু আমাকে এটা করতে দাও।
চলে আসো। বারাসাতে কালী পুজো কিন্তু খুব বিখ্যাত।
হাই,
গাড়ি আসবে, আমরা একটু ওয়েট করবো, দেখি 12টা বেজেছে কি না।
চলে আসো আমাদের বাড়িতে, চলে আসতে পারো।
না, 12টা এখনো অব্দি বাজেনি, 12টা বাজলে এখানে আমাদের গাড়ি আসবে, আমরা
কেমন আছো? এটা একটা প্রমোশন ভিডিও, এরিয়া না, কারণ এটা মোটামুটি আমরা আড়াই ঘন্টা একটা চমৎকার লাগলো।
19 মিনিট হয়ে গেছে, আর একটুখানি আছি, বেশিক্ষণ থাকতে পারবো না, বুঝেছো বন্ধুরা, বেশিক্ষণ থাকতে পারবো না।
আমি যে প্রমোশনের ব্যবহার করেছিলাম সেটাকে গেম প্ল্যান টাকা আর্ন করেছি, তেমন যে কোনো জিনিসের নিজের পছন্দ
9টা বেজে গেছে অলরেডি, সাম্যকে খাওয়ানোর টাইম হয়ে গেছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সাম্যকে খাওয়ালে আমি কমেন্ট একটাও পড়তে পারবো না, তো সেই জন্য আমি লাইভ থেকে চলে যাব, এখন আর থাকতে পারছি না।
কোথায় যাচ্ছ? পুলিশ আসছে দেখে পালাচ্ছ।
আবার কালকে আসার ইচ্ছা থাকে অনেক দিন, অনেক অনেক সময় আমি সময় করে উঠতে পারি না, তো সেই জন্য আশা করি কালকে সময় করতে পারবো হয়তো, তো তখন আসবো লাইভে, ঠিক আছে?
ঠিক আছে, ছেলেরা। পুলিশ আছে, পুলিশ আছে, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? পুলিশ আসছে দেখে পালাচ্ছ।
তো আজকের মতন টাটা হয়ে যাব এক্ষুনি।
এগুলো কি করে হয়েছে?
কি করে হয়েছে আমি জানি।
তো চলো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে কালকে বা নেক্সট Day.
তো 12টা বেজেছে I think.
তো চলো টাটা টাটা বন্ধুরা, লাভ you all, tata.
ভাই উমেশ, ঠিক আছে, আমি যদি বলে রেগে মেগে বাসায় এখানে ভিডিও গাড়িতে এখানে ভিডিওতে পুলিশ চলে আসবে ভাই।